আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব একসাথে তিরিশ জনের জন্য বিরিয়ানি রান্নার রেসিপি। সেদিন বাড়িতে ছোটোখাটো একটা মিলাদ মাহফিলের অনুষ্ঠানের জন্য তাবারুকের বিরিয়ানি রান্নার দায়িত্ব আমার উপরেই ছিল, তো ভাবলাম একটু ভিডিও করে রাখি, আপনাদের সাথে শেয়ার করব বলে। তো প্রথমে এখানে আমরা পাঁচ কেজি পরিমাণ গরুর গোস্ত নিয়েছি। গরুর গোস্তটাকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো গোস্তটাকে কিন্তু এখানে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তবে এত বেশি ছোটো করে নিই, কষারা যেমন কেটে দেয় একটা মাংসের পিসকে দুই টুকরো করে কেটে নিয়েছি। তো গোস্তটাতে প্রথমেই আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো এখানে তিন চামচ পরিমাণ আদা বাটা, তিন চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণ। এখানে আমি আদা বাটা ও রসুন বাটাটা তরকারি নেওয়ার চামচ দিয়ে দিয়েছি। তো এরপর দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ, চা চামচ দিয়ে দিয়েছি আর কি। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াও দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ মতো হবে। এরপর দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি টক দই। যে টক দইটা দিচ্ছি এই দইটা কিন্তু আমি বাসায় তৈরি করে রেখেছিলাম। তো এখানে আমি হাফ কেজি পরিমাণ দুধের টক দই নিয়েছি। তো এদিকে নিয়ে নিচ্ছি তিনটা রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলার প্যাকেট। আজকে যেহেতু আমি বিরিয়ানির জন্য অন্য কোনো মশলা ব্যবহার করছি না, এজন্য তিনটা প্যাকেটে দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি টমেটোর সস। তো টমেটোর সস হবে এখানে তিন টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এখানে আমি এলাচি, দারচিনি ও তেজপাতা দিয়ে দিচ্ছি। তো এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তো এখানে আড়াইশো গ্রাম পরিমাণ মতো হবে সয়াবিন তেল। যেহেতু গরু গোস্ত দিয়ে বিরিয়ানি রান্না করতেছি, গরু গোস্ততে কিন্তু এমনিতে চর্বি থাকে, এই জন্য তেলের পরিমাণটা একটু অল্প দিয়েছি। তো তেলটা দেওয়া হয়ে গেলে সবগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। চার পাঁচ মিনিট সময় নিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেওয়ার পর এখন এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো ফিরে আসলাম এক ঘন্টা পর। বিরিয়ানি রান্না করে নেওয়ার জন্য শুরুতেই চুলায় একটা পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। প্রথমে আমরা কিছু বেরেস্তা তৈরি করে নিব। তো চুলায় কিন্তু বেশ অনেক বড় পাতিলই বসিয়েছি। তো তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে যখন পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, মানে বেরেস্তার জন্য তৈরি করা হয়ে গেছে, তখনই পেঁয়াজ কুচিটা তেলটা থেকে উঠিয়ে নিয়েছি। এরপর এই তেলের মধ্যেই ম্যারিনেট করে রাখা গুস্তটা দিয়ে দিলাম। গুস্তটা দেওয়ার পর অল্প একটু পানি দিয়ে দিলাম। যে বোলটাতে গুস্তটা মেখে রেখেছিলাম ওই বোলটা ধুয়ে আর কি অল্প একটু পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো সবগুলো নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। তো আট দশ মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনাটা উঠিয়ে সব কিছু একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো চুলার আঁচটা কিন্তু হাই হিটে রেখে রান্না করতেছি, যেহেতু গ্যাসের চুলায় অনেক বেশি পরিমাণ বিরিয়ানি রান্না করতেছি, এই জন্য হাই হিটে রেখেই গুস্তটাকে রান্না করে নিচ্ছি। আর আমি কিন্তু অফ ক্যামেরায় একটু পরে পরে গুস্তটাকে নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচ দিক দিয়ে না লেগে যায়। তো প্রায় এক ঘন্টা রান্না করে নেওয়ার পর একটা গুস্ত তুলে চেক করে নিয়েছি, গুস্তটা সিদ্ধ হয়ে গেছে। তো গুস্তটাকে আর কিছুক্ষণ চুলায় রেখে নামিয়ে নেব। তো এদিকে আমি কিছু পোলার চাল ধুয়ে নিচ্ছি।
তো এখানে আমি পাঁচ কেজি পরিমাণ গোস্তের জন্য চার কেজি পরিমাণ পোলাও চাল নিয়েছি। পোলাও চালগুলোকে খুব ভালো করে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে নিয়ে পানিটা ঝরিয়ে নিব। আর পোলাওর চাল দিয়ে বিরিয়ানি রান্না করলে কিন্তু পোলাওর চালটাকে খুব ভালো করে ধুয়ে পানিটা একটু ঝরিয়ে নিলে বিরিয়ানিটা রান্না করার পর অনেক বেশি ঝরঝরা হয়। তো চালগুলোকে ধুয়ে একটা ছাঁকনিতে উঠিয়ে নিয়েছি। তো আজকের বিরিয়ানিটা আমি দুইটা পাতিলে রান্না করব। গ্যাসের চুলায় কিন্তু একটু বেশি পরিমাণে বিরিয়ানি রান্না করলে দুই পাতিলে রান্না করে নিলেই ভালো হয়। এতে করে কিন্তু বিরিয়ানির ভাতগুলো খুব সুন্দর করে ফুটে, যেমনটা নিচ দিক দিয়ে উপর দিক দিয়ে সমানভাবেই ফুটে। তো এখানে আমি গোস্তটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটা বাটি দিয়ে অর্ধেকটা পরিমাণ গোস্ত উঠিয়ে নিচ্ছি। তো গোস্তটা উঠিয়ে নেওয়ার পর চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। পাতিলটাতে প্রথমে অল্প পরিমাণে একটু তেল দিয়েছি পোলাওর চালটাকে ভেজে নেওয়ার জন্য। বিরিয়ানি রান্না করে নেওয়ার সময় পোলাওর চালটাকে যদি তেলের মধ্যে একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু বিরিয়ানি রান্না করার পর বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরা হয়। তো ধুয়ে রাখা পোলার চালগুলো দিয়ে তেলের মধ্যে তিন চার মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। চালগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলোকে এখানে আমি আস্ত দিয়েছি। কাঁচামরিচগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে কিছু আলু বোখারা দিয়ে দিলাম। তো আলু বোখারাগুলো দিয়ে আবারও সবগুলো একসাথে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। তো পোলার চালগুলো প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি রান্না করে রাখা অর্ধেকটা পরিমাণ গোস্ত। গোস্তটা দিয়ে পোলার চালগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। তো এই পাতিলটাতে আমি দুই কেজি পরিমাণ পোলার চাল নিয়েছি। তো দুই কেজি পরিমাণ পোলার চালের জন্য চার কেজি পরিমাণ পানি পাশের চুলায় ফুটিয়ে নিয়েছি। তো ফুটানো গরম পানিটা ঢেলে দিলাম। ফুটানো গরম পানিটা দিয়ে এখন খুব ভালো করে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে দিব। আর বিরিয়ানি বা পোলাও যাই রান্না করেন না কেন এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, যে পরিমাণ চাল দিবেন তার দ্বিগুণ পরিমাণ ফুটানো গরম পানি দিলে কিন্তু চালগুলো রান্না করে নেওয়ার পর ভাতগুলো খুব সুন্দর ফুটবে। তো এরপর পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। আর একসাথে একটু বেশি পরিমাণে বিরিয়ানি রান্না করলে কিন্তু লবণটা একটু বুঝে দিতে হবে। তো সব কিছু নেড়েচেড়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কেওড়া জল। তো এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ কেওড়া জল দিয়েছি। কেওড়া জলটা দিয়ে আবারও সবগুলো একটু নেড়েচেড়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে চার পাঁচ মিনিট রান্না করে নিলাম। তো চার পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে সব কিছু একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখনও কিন্তু বিরিয়ানির ভাতগুলো খুব বেশি একটা ফুটেনি। এখন সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা কমিয়ে আট দশ মিনিট রান্না করে নিব। তো আট দশ মিনিট পর আবারও সবগুলো একটু নেড়েচেড়ে দিব। যেহেতু আজকে আমরা বেশি পরিমাণ বিরিয়ানি রান্না করতেছি এই জন্য দুইবার নেড়েচেড়ে দিচ্ছি আর কি। তো এই পর্যায়ে কিন্তু পোলার চালের ভাতগুলো প্রায় এইটি পার্সেন্ট হয়ে গেছে। তো এখন উপর দিক দিয়ে চার টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে বিরিয়ানিটার সাথে একটু আলতোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখন কিন্তু বিরিয়ানিটা আর চুলায় রাখবো না, চুলা থেকে নামিয়ে আধা ঘন্টার জন্য একদম ঢাকনা দিয়ে ঢেকে উপরে একটা ভারী কিছু দিয়ে রেখে দিব। আর এই সময়ের মধ্যে কিন্তু বিরিয়ানির ভাতগুলো পুরোপুরি ফুটে যাবে, বিরিয়ানিটা একদম পারফেক্ট ঝরঝরা হবে। তো ঘিটা বিরিয়ানিটার সাথে মিশিয়ে নেওয়ার পর এখন উপর দিক দিয়ে বেরেস্তাগুলো ছিটিয়ে দিব। শুরুতে আমরা যে বেরেস্তাটা তৈরি করে রেখেছিলাম তো বেরেস্তাটা দিয়ে বিরিয়ানিটা এখন কিন্তু আমরা দমে রেখে দেবো। তো এইভাবে কিন্তু আমরা অপর পাতিলটাও রান্না করে নেব।
আপনারাও কিন্তু ঘরোয়া কোনো অনুষ্ঠানের জন্য সহজে এইভাবে বিরিয়ানি রান্না করে নিতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।